সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো মচমচে জিলাপি। আর এই জিলাপির উপরে একটু গোল পেপার লাগিয়ে নিলে কেউ বলতেই পারবে না হাজার টাকা জিলাপি আপনি ঘরেই বানিয়ে নিয়েছেন। আজকে জিলাপি বানানোর জন্য আমি এক কাপ ময়দা ব্যবহার করব। এই ভিডিও সম্পূর্ণ ফলো করলে নতুন রাঁধুনিরাও খুব সহজেই পারফেক্ট মচমচে জিলাপি ঘরেই বানিয়ে নিতে পারবেন। আর এই জিলাপি একবার বানিয়ে তিন থেকে চার দিন পর্যন্ত খেতে পারবেন, এরকম মচমচে আর রসালোই থাকবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্ট মচমচে রসালো জিলাপি বানানোর প্রস্তুত প্রণালী। জিলাপির জন্য প্রথমে আমি শিরাটা বানাবো, সেই জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। পারফেক্ট মচমচে জিলাপির জন্য শিরাটা কিন্তু পারফেক্ট হতে হবে। শিরা পারফেক্ট না হলে জিলাপি কিন্তু বানানোর পর খুব সহজেই নরম হয়ে যাবে, মচমচে ভাবটা থাকবে না। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। আপনি যতটুকু চিনি নেবেন ঠিক তার অর্ধেক পানি ব্যবহার করবেন। এবার অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। জিলাপির জন্য শিরাটা চিটচিটে হবে, জাল দিয়ে ঘন করে এক তার বা দুই তারের শিরা বানানোর কোনো দরকার নেই। চিনিটা গলে যাওয়ার পর আমি দুই থেকে তিন মিনিটের মতো চুলার উপরে রাখবো মিডিয়াম আঁচে। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার জন্য চিনিটা জমাট বেঁধে যাবে না। এবার লেবুর রসটা শিরার সাথে মিলিয়ে আমি মিনিট খানেকের মতো চুলায় রেখে চুলা থেকে চিনির শিরাটা নামিয়ে নিব। শিরাটা রেডি হয়ে গেছে জিলাপির জন্য, চুলাটা বন্ধ করে দিব। এবার জিলাপির জন্য বেটারটা বানাবো, সেই জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আজকে আমি খুব সহজভাবে জিলাপিটা বানাবো। জিলাপি বানানোর জন্য ব্যবহার করব ইনো। এখানে আমি এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি। এক কাপ ময়দার জন্য এক প্যাকেট ইনো লাগবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার ইনো ঘি খুব ভালো করে ময়দার সাথে মেখে নিতে হবে। ইনো প্যাকেটের মধ্যেই কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছু দেয়া আছে, তাই এক্সট্রা করে আপনাকে আর কিছুই ব্যবহার করতে হবে না। ময়দার সাথে ঘি আর ইনোটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে আমি একটা বেটার বানিয়ে নিব। পানিটা একবারে ব্যবহার করতে যাবে না, অল্প অল্প করে দিব আর মেখে নিব। আমি এখানে পৌনে এক কাপ পানি নিয়েছি, আর কতটুকু পানি লেগেছে সেটা আমি আপনাদের জানিয়ে দিব। এবার দেখুন হাত দিয়ে খুব ভালো করে ঠিক এভাবে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে ময়দার মাঝে কোনো রকম লাম্প যাতে না থাকে। এখানে আমার পৌনে এক কাপ পানি সম্পূর্ণ দেওয়ার পরে আরও এক টেবিল চামচ পানি লেগেছে। এবার খুব ভালো করে ময়দাটাকে বিট করে নিতে হবে হাতের সাহায্যে। আর এই কাজটা হাতের সাহায্যে করতে হবে, এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। দেখুন আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ময়দাটাকে এভাবে মেখে নিয়েছি, আর এই কনসিস্টেন্সি থাকবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হবে। জিলাপি বানানোর জন্য বেটারটা রেডি হয়ে গেছে। ইনস্ট্যান্ট জিলাপি, তাই রেখে দেওয়ার কোনো দরকার নেই। জিলাপি বানানোর জন্য এরকম সসের বোতল ব্যবহার করতে পারবেন, অথবা এরকম পাইপিং ব্যাগের সাহায্যেও জিলাপিগুলো বানিয়ে নিতে পারবেন। আমি আজকে এরকম পাইপিং ব্যাগ দিয়ে জিলাপিগুলো বানাবো, তাই পাইপিং ব্যাগে আমি জিলাপির বেটারটা নিয়ে নিব।
পাইপিং ব্যাগে জিলাপির ব্যাটারটা নেওয়া হলে আপনি কতটুকু মোটা করে জিলাপিটা বানাবেন তার উপর নির্ভর করে পাইপিং ব্যাগের এই মাথাটা কেটে নিতে হবে। তার আগে এই জায়গাটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। দেখুন আমি কীভাবে বন্ধ করে নিচ্ছি যাতে জিলাপির ব্যাটারটা বের হয়ে না আসে। এবার এই মাথাটা কেটে নিতে হবে একটা কেচির সাহায্যে। আবারও বলছি, আপনি জিলাপিটা পাতলা বা মোটা যে কোনোভাবেই বানাতে পারবেন, সেই অনুপাতেই কিন্তু এই পাইপিং ব্যাগের মাথাটা কেটে নিতে হবে। আজকে আমি মাঝারি সাইজ করে জিলাপিগুলো বানাবো, সেজন্য সামান্য একটু কেটে নিলাম। এবার জিলাপিটা ভাজবো। তেলটা পারফেক্ট গরম হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। যদি পারফেক্টভাবে তেলটা গরম না হয় তাহলে কিন্তু জিলাপি পারফেক্ট হবে না, জিলাপির এক পাশ ভাজার সময় চ্যাপটা হয়ে যাবে। তাই তেলটা যথেষ্ট পরিমাণ গরম হওয়ার পরেই জিলাপিটা ভাজতে হবে। তেলটা আমার পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এবার জিলাপির জন্য জিলাপি দিব। আশা করি আমার থেকেও ভালো জিলাপি আপনারা ভাজতে পারবেন। আমি যেহেতু প্রফেশনাল জিলাপি বানাই না, তাই খুব একটা পারফেক্ট হয় না, কিন্তু খেতে কিন্তু বাজারের জিলাপির থেকেও অনেক মজার হয়। জিলাপি দেখতে কেমন সেটা ইম্পর্টেন্ট না, জিলাপি খেতে কেমন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। যাই হোক, আমি যেমন পেরেছি জিলাপিটা দিয়ে দিয়েছি। এবার উল্টে নিব। উল্টে পাল্টে জিলাপিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন জিলাপির দুই পাশে কিন্তু পারফেক্টভাবে গোল হয়েছে। যদি তেলটা গরম না হতো পারফেক্টভাবে তাহলে কিন্তু নিচের সাইডটা চ্যাপটা হয়ে যেত। তাই মনে রাখবেন যখনই জিলাপির বেটারটা দিবেন খেয়াল রাখবেন তেলটা যাতে পারফেক্টভাবে গরম হয়। জিলাপিটা যখন মিনিট খানেক ভাজা হবে তারপর চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিব। তারপর আরও দুই মিনিটের মতো ভেজে নিব। এতে জিলাপিটা দুই থেকে তিন দিন পর্যন্ত মচমচে থাকবে। যদি পারফেক্টভাবে ভাজা না হয় তাহলে কিন্তু জিলাপিটা দুই তিন ঘন্টা পরে একেবারে মচমচে ভাবটা চলে যাবে। আমার জিলাপিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। এই জিনিসটাও খেয়াল রাখতে হবে, একদম গরম জিলাপিটা উঠে সরাসরি কুসুম গরম শিরার মাঝে দিতে হবে। জিলাপিটা উঠিয়ে অন্য একটা পাত্রে নিয়ে শিরায় ব্যবহার করা যাবে না। সরাসরি চুলা থেকে উঠিয়ে কুসুম গরম শিরার মাঝে জিলাপিটা দিতে হবে। জিলাপিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু শিরাগুলো টেনে নিয়ে যাবে। দেখুন একেবারে শিরাগুলো টেনে নিয়ে রসে টইটুম্বর হয়ে গেছে। আমি মিনিট খানেকের মতো শিরার মাঝে জিলাপিগুলোকে রাখবো, তারপর উঠিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ জিলাপিগুলো খুব ভালো করে কিন্তু শিরাটা টেনে নিয়ে গেছে। এবার জিলাপিগুলোকে উঠিয়ে নিব। ঠিক একইভাবে সবগুলো জিলাপি আমি ভেজে নিব। ঠিক একইভাবে সবগুলো জিলাপি আমি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ মচমচে রসালো পারফেক্ট জিলাপি। এবার এর উপরে আমি একটু গোল পেপার লাগিয়ে নিব। এটা একেবারে অপশনাল। গোল পেপারটা আপনি যে কোনো সুপার শপ অথবা অনলাইনে কিনতে পাবেন। গোল পেপারটা লাগানোর পর জিলাপিটার লুকটা অনেক বেশি সুন্দর হয়, মানে একটু রাজকীয় ভাব চলে আসে।
দেখলেন তো কত সহজে ঘরেই তৈরি করা যায় মাত্র এক কাপ ময়দা দিয়ে পারফেক্ট মচমচে জিলাপি। আমি একটা একটু ভেঙে দেখাবো কতটা মচমচে হয়েছে এবং ভিতরটা কতটা রসালো হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের জিলাপি। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।